নমস্কার বন্ধুরা, সত্যি সংসারে যাতা কল যে কী জিনিস। আমি বরের সাথে অনেক দিন অনেক দিন পর বরের সাথে আমরা আবার ঘুরতে বেরোলাম, মানে ঘোরা না, দুজনের প্রয়োজন। আমার সল্টলেকে আমার বর এলআইসি করেন, তাই সল্টলেকে ওনার মিটিং ছিল এলআইসির, তাই উনি সল্টলেকে এলআইসি অফিসে গেছিলেন, আর আমি সিজিও কমপ্লেক্স অফিসে হস্তশিল্প মেলায় জন্য দরকার তাই গেছিলাম। অনেক দিন আমি আগে তো বলেছি তোমাদের সঙ্গে বন্ধুরা, আমি সায়েন্স সিটি হস্তশিল্প মেলা উত্তর 24 পরগনা ইছামতিতে বসতাম, ভীষণ ভালো লাগতো, মনে হয় সেগুলো স্বপ্ন কথা। তা আমি দীর্ঘ 3-4 বছর 5 বছর প্রায় করা হয় না, আমার শরীর খারাপ ছিল, তার বাবাকে হারিয়েছি, এই যন্ত্রণা জন্য হয়তো হঠাৎ করে আমি দাদাকেও হারিয়েছি, বিভিন্ন যন্ত্রণায় আমি করতে পারিনি, কষ্ট পেতাম আর কি। এসব ভাবলে খালি ঘরে মন খারাপ লাগতো, দাদার জন্য মন খারাপ, বাবার জন্য মন খারাপ, খালি মনে পড়তো। এসব কষ্টে আমি হাতে সেলাই টেলাই করতেই পারতাম না, কেমন একটা হয়ে গেছিলো মন কথা। তা বলতে না ছেলে মেয়ে কত ভালো। আমার মেয়েই আবার আমাকে বললো, জাগালো, ও যে মা তুমি তো কত সুন্দর হাতে কাজ জানো, তুমি কেন, তোমার কার্ড আছে, হস্তশিল্প কার্ড আছে, তুমি তো সব কিছু আছে, তুমি কেন এসব ছেড়ে ঘরে বসে থাকো, হ্যাঁ মন খারাপ করো, একা থাকলে তো আরও মন খারাপ করে, তোমার যাও না, তোমার বাইরে বেরোলে তোমার তো দুটো ভালোও লাগবে, সে তোমার পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হবে, তা এবার গল্প ছলে তোমার একটা ব্যবসা হবে, আবার সুন্দর তোমার জীবন ভালো লাগবে বেশ, ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছে। তাই মেয়ের কথা শুনে আবার আমি এবার শীতকালে আমি স্টল দেবো, তা তোমরা দেখতে পাবে উত্তর 24 পরগনা ইছামতিতে। আমার নাম পিয়ালি ভট্টাচার্য। তাই খুব আনন্দ লাগছে সত্যি, ছেলে মেয়ে কী জিনিস, ওরা বড় হয়েছে, ওরা আবার আমার স্বপ্নকে পূরণ করছে, সত্যি বলছে, ওরাই পূরণ করলো। ছেলে তো খালি বলে, মা তুমি এতদিন যেতে না কেন, আর তোমার এত সুন্দর হাতে কাজ, তোমার কত ভালো লাগতো, হ্যাঁ ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছ, কেমন হয়ে যাচ্ছ, এই আর কি। সংসারের কাজ তো আছেই, তারপরে আমি যেহেতু এসবে নেশা তো ভালো লাগতো না, তাই আমার খুব আনন্দ লাগছে আবার নতুন। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো।